কিচ্ছু করার দরকার নাই,
লাঠিচার্জ করলো
আমরা তো কোনো পুলিশকে আঘাত করতে যাই নাই।
যারা আমাদের এখানে আছে তাদেরকে ছেড়ে দেন। আমার বাচ্চাগুলো অনেক কষ্টের মধ্যে আছে। আমি আমি একটা অভিভাবক হয়ে বলতেছি যে এত কষ্ট আমার ভালো লাগছে না। আমার মতো হাজার কত মায়ের কলিজা খালি হয়ে গেছে। এটা কি এটা কি দেশের কোনো ইয়ে আছে? কোনো দেশে এরকম আছে? এই দেশের রাজনীতি এমন জালিয়াতি রাজনীতি করতেছে।